ওম নমঃ শিবায় বন্ধুরা, জয় শিবশক্তি। চলুন আমরা দেখে নিই ঈশ্বর আমাদের কি উপদেশ দিতে চাইছেন, বিশেষ করে আমাদের love লাইফ, আমাদের পার্টনার, আমাদের মানে আপনার আমাদের পার্টনারের এনার্জিটা কি সেটা আমরা জানবো এই রিডিংয়ে। বিশেষ করে যাদের মধ্যে যাদের পার্টনারের মধ্যে এখন একটা অফ অন সিচুয়েশন চলছে, ঠিকমতো কথাবার্তা হচ্ছে না বা কোনো একটা মান মনোমালিন্য রয়েছে বন্ধুরা। সো দেখে নিই অ্যাকচুয়ালি আপনার পার্টনারের মনে কি চলছে, আপনাদের সম্পর্কে কি চলছে বন্ধুরা। Knight of Swords, okay, Ace of Pentacles. So বন্ধুরা, আপনার দিকে আপনার আপনার পার্টনারকে আসতে কোনো শক্তি বাধা দিচ্ছে, দি হাই প্রিস্টেস। ওকে, এবার কিন্তু একটা ডিভাইন ইন্টারভেনশন হবে বন্ধুরা, মানে ডিভাইন নিজে এবার এটার বিচার করবেন, কারণ একটা লং টাইম থেকে আপনাদের সম্পর্কে একটা অফ অন সিচুয়েশন আসছে, লং টাইম থেকে আপনাদের সম্পর্কে মানে একটা চির ধরে আছে বন্ধুরা। আর এটা করছে কোনো বাহ্যিক শক্তি, নেগেটিভ লোকজন, কিছু এনিমিজ, যাদের আপনার সুখ সহ্য হয় না, আপনার কোনো কিছুই তারা দেখতে পারে না। আপনাদের রিলেশনশিপে প্রথম থেকে যাদের নজর ছিল, আপনারা বুঝতে পারবেন কাদের এনার্জি এটা, আপনারা ভালো করেই জানেন সেই মানুষগুলোকে। সো তারা কিন্তু এখনও এখনও আপনাদের সম্পর্কে খারাপ করেই যাচ্ছে। সো এবার ডিভাইন নিজে হস্তক্ষেপ করবে, কারণ আর সেই আপনাদের এনিমিজ, এগুলো ফ্রেন্ডমিজ বলা হয় এগুলোকে, মানে বন্ধুরূপে শত্রু। সো এরা কিছুতেই ভালো চায় না, অ্যাকচুয়ালি নিজেদের ভালো হয়, নিজেদেরও ভালো হয় না, তাই অন্যেরও ওরা ভালো চায় না। সো বন্ধুরা, এরা হতে পারে কোনো কাপলস বা দু তিনজন মিলে আপনার মানে আপনাদের সম্পর্ক বা আপনার সম্পর্কে একটা চর্চা করতে থাকে, খারাপ মানে খারাপ বলতে থাকে তারা সবসময়। আপনারা কি করছেন সে সেই বিষয়ে ওরা জানতে চান। হতে পারে আপনি তাদের থেকে অনেকটা নিজেকে সরিয়ে নিয়েছেন, মানে আপনি জানতে দেন না। আর আপনার পার্টনারের সাথেও বিচ্ছেদটা এদেরই জন্য। আপনার পার্টনার একটা মনে মনে কোথাও না কোথাও কখনো কখনো আপনাকে মিস মানে ভাবে যে আপনার দিকে যায়, আপনার সাথে কথা বলি, আপনার সাথে দেখা করি, কিন্তু এগুলোতে আবার আটকে দিই। ওরা কিছু নেগেটিভ কথাবার্তা বলে আপনার পার্টনারকে পুরো চেঞ্জ করে দেয় বন্ধুরা। স্বপ্নের আপনার পার্টনারের কিন্তু এটা দোষ, ওদের কথা কেন শুনবে, তাই না? তাহলে আপনার পার্টনারকে তো হুম বললাম না, আপনাদের লাইফে পারলে একটা এই এত সুন্দর এনার্জি হতে পারতো বন্ধুরা। The sun রিভার্সে এসেছে, মানে এই যে সান এনার্জি এত সুন্দর, আপনাদের সম্পর্ক খুব ভালো হতে পারতো, কিন্তু এই নেগেটিভ এনার্জির জন্য আপনাদের সম্পর্কে একটা বাধা পড়ে গেছে।
Okay, queen of swords. But আপনি নিজেকে মানে নিজে এতটা ইন্ডিপেন্ডেন্ট হয়েছেন, নিজেকে এমনভাবে ক্যারি করছেন বন্ধুরা, নিজের ঊর্জাকে নিজেকে এমনভাবে প্রোটেক্ট করছেন আপনি যে আপনার শত্রু আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবেন না। আর আপনার love লাইফও কিন্তু ধীরে ধীরে হিল হচ্ছে, ওরা বুঝতেও পারবে না কখন আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। King of cups, okay, আপনার পার্টনারও কিন্তু যথাসময়ে আপনার দিকে আস মানে আপনার কাছে আসবে বন্ধুরা, কারণ আপনার পার্টনারেরও এটা একটা কার্মিক বন্ধন ওদের সাথে হতে পারে, আর তার জন্যই আপনার পার্টনার এখন বুঝতে পারছে না, বাট ঠিক বুঝবে এবং আপনাদের সঠিক টাইমে ডিভাইন টাইমিংয়ে আপনাদের রিইউনিয়ন হবে বন্ধুরা। আপনার পার্টনার এখন পথ খুঁজে পাচ্ছে না, মানে কনফিউজড একটা স্টেটে আছে এই নেগেটিভ এনার্জির দ্বারা। সো হুম এখন সবাই কিন্তু আপনার পার্টনারকে ভুলভাল বোঝাচ্ছে আপনাদের সম্পর্ক সম্বন্ধে। হতে পারে আপনার সাথে আপনার পার্টনারের সেরকম কন্ট্যাক্ট নেই, তাই আপনার পার্টনারও কনফিউজ হয়ে যাচ্ছে। সো নাইন অফ কাপস, আপনাদের সম্পর্কে একটা ভালো মোড় আসবে, কিন্তু তখনই তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে, তার জন্য আপনার পার্টনারকে কিন্তু চেঞ্জ হতে হবে। আপনি তো স্টেবল আছেন, কিন্তু আপনার পার্টনার স্টেবল নেই। আপনার পার্টনারকে আরও লড়াই করতে হবে বন্ধুরা, লড়াই করে আপনার কাছে আসতে হবে এবং ঈশ্বর স্বয়ং কান ধরে আপনার পার্টনারকে লড়াই করাবে বন্ধুরা। এবং যে রিয়ালিটি, মানে আপনার পার্টনার যে ভুল সঙ্গ পেয়েছে, এটা কিন্তু হাড়ে হাড়ে বোঝাবে, হাড়ে হাড়ে বুঝতে পারবে আপনার পার্টনার। স্বয়ং ডিভাইন চার্জ নিয়ে নিয়েছে। সো আপনার আর কিছু করার দরকার নেই, আপনি কিন্তু কোনো রিয়াকশন দেবেন না। যদি আপনার সাথে কথাও বলতে আসে, হতে পারে আপনার পার্টনার ওদের কাছে ভুলভাল শুনে এবার আপনাকে এসে চার্জ করতে পারে, আপনার কাছে অনেক কিছু জানতে পারে, মানে অনেক কিছু প্রশ্ন করতে পারে, কিন্তু আপনি নিউট্রাল থাকবেন বন্ধুরা। অযথা আপনাকে ট্রিগার করতে পারে, কারণ এটা আপনার পার্টনারের কথা নয়, এটা ওই নেগেটিভ এনার্জি যা বুঝিয়েছে আপনার পার্টনারকে, আপনার পার্টনার সেই কথাটাই বলবে। সো চিন্তার কিছু নেই, কারণ ডিভাইন আপনাদের এই যে সম্পর্কটা এতদিন ধরে একটা খারাপ স্টেজে চলে গেছে, এটাকে এটাকে ঠিক করার দায়িত্ব নিয়ে নিয়েছেন। আর অবশ্যই ডিভাইন নিয়েছেন মানে আপনার আর টেনশন করার কোনো দরকার নেই। বললাম না, আপনি একটা এত ভালো ম্যানিফেস্ট করেছিলেন সম্পর্ক সম্বন্ধে, আপনাদের প্রেম জীবন সম্বন্ধে ভালো চলছিল, কিন্তু হঠাৎ করে এই নেগেটিভ মানুষজনদের পাল্লায় পড়ে সেটা কীরকম যেন একটা মানে মলিন হয়ে গেছে বন্ধুরা। So eight of wands, okay, আবার আপনাদের সুসময় আসবে, আবার আপনার পার্টনারকে তার আগে বুঝতে হবে। আপনার পার্টনার একটা আধ্যাত্মিকতার পথে মানে পা রেখেছে, কিন্তু এটা আপনার পার্টনার এখনও বুঝতে পারেনি।
তো অবশ্যই স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং আপনার পার্টনারেরও হবে এবং সেও বুঝতে পারবে আপনি যতটা দুঃখ কষ্টের মধ্য দিয়ে গেছেন, মানে অনেক কিছু আপনি ফেস করেছেন, সেগুলো তখন তখন কিন্তু আপনার পার্টনার আপনাকে সে সেই মতো বোঝেননি, আর এখন সেটা বুঝতে পারবে বন্ধুরা। এবার সেই স্টেজ, সেই ধাপটা এসে গেছে যেখানে সে বুঝতে পারবে আপনার ফিলিং সম্বন্ধে। সো বন্ধুরা, হতে পারে আপনার পার্টনারের বাবা বা মা কেউ মারা গেছেন, হতে পারে সেটা সিক্স মান্থ বা ওয়ান ইয়ার হতে চললো, মানে সে কাউকে হারিয়েছে আর তখন সে রিয়েলাইজ করেছে যে প্রিয়জনদের হারানোর মানে বেদনা, ব্যথা কতটা, আর তার থেকেই তার মধ্যে একটা চেঞ্জেস এসেছে, কারণ সে বুঝেছে যে কতটা সে ভুল সঙ্গে পড়েছিল এবং সময় যে সব সময় এক থাকে না, এটাও আপনার পার্টনার বুঝেছে। আপনার পার্টনার এতটা মানে আগে ভেবেছিল যে সব কিছুই বোধহয় ইজি, কোনো কিছুই মানে যে কোনো জিনিসে সিরিয়াস ছিল না, আপনার সাথেও হয়তো সম্পর্কেও সিরিয়াস ছিল না বন্ধুরা, কিন্তু এখন হতে পারে অনেক অপশন ট্রাই করেছে, কিন্তু আপনার মতো কাউকে খুঁজে পায়নি। মানে যেখানে অনেক অপশন ট্রাই করেছে, আপনাকে ছেড়ে দেওয়ারও চেষ্টা করেছে বন্ধুরা, কিছু মনে করবেন না, বাট এটাই সত্যি। কিন্তু তারপরেই দেখেছে কাউকে কিন্তু সে তার ভালো লাগেনি, মানে আপনার মতো কাউকে পায়নি বন্ধুরা। কিন্তু সে ওই নেগেটিভ মানুষদের পাল্লায় পড়ে আপনার সম্বন্ধে অনেক কিন্তু আপনাকেও বিচার করেছে বন্ধুরা। মানে আপনার আপনার যে আমাদের সবার মধ্যেই কম বেশি কিছু থেকে থাকে, মানে আমরা সব বিষয়ে কিন্তু পারফেক্ট নয়, পরিপূর্ণ নয়। আর হতে পারে আপনার পার্টনার আপনার দুর্বলতাগুলোকে আপনার সামনে বারবার তুলে ধরেছে, বারবার আপনাকে আঘাত করতে চেয়েছে, কিন্তু এটা করা আপনার পার্টনারের একদমই ঠিক হয়নি। আর এর কারণে আপনাদের সম্পর্কের আজ এই মানে একটা অবনতি হয়েছে। আপনার আপনি কোথাও না কোথাও এখন মুখ ফিরিয়ে নিয়েছেন বন্ধুরা। আপনারা সব কিছু ঈশ্বরের চরণে সমর্পিত করে দিয়েছেন আপনাদের সম্পর্ক সম্বন্ধে। আপনি শুধু কিন্তু এই কথাও অস্বীকার করা যাবে না, আপনি কিন্তু এখনও এখনও কিন্তু আপনি ভুলতে পারেননি আপনার পার্টনারকে, মুভ অন করতে পারেননি বন্ধুরা। সো অবশ্যই মুভ অন করা কিন্তু সহজ নয়, কেউ পারে না। কিন্তু একটা কথা বলবো যে আপনারা তো নিজেকে নিয়ে কাজ করতে পারেন, সেলফ love করতে পারেন। আপনারা করছেন অবশ্য, আপনাদের এনার্জি আমি এখন ভালোই পাচ্ছি, কিন্তু কোথাও না কোথাও আপনারা কিন্তু ওই এনার্জিতে আটকে আছেন বন্ধুরা। আপনারা এখনও আপনার পার্টনারের ফিরে আসার একটা হোপ, একটা আশা রাখেন। আপনারা এটাও ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যে হে ঈশ্বর, আমার পার্টনারকে, মানে পার্টনারের যে একটা নেগেটিভ মনোভাব তৈরি হয়েছে সেটা যেন পজিটিভিটিতে পরিবর্তন হয়ে যায় এবং সে যেন আগের অবস্থায় ফিরে আসে, আগে যেমন ছিল সেই রকমভাবে যেন ফিরে আসে। তো ঈশ্বর অবশ্যই আপনাকে তথাস্তু করেছেন, তথাস্তু করে দিয়েছেন বন্ধুরা অলরেডি। তাই ঈশ্বর নিজে দায়িত্ব নিয়েছেন এই সম্পর্কটাকে ঠিক করার। সো আপনাদের মধ্যে যে শত্রুরা আপনাদের সম্পর্কে এতদিন ধরে যে একটা বিভেদ সৃষ্টি করেছে, আপনাদের দূরত্বের সৃষ্টি করেছে, তাদের কিন্তু এবার শাস্তির পালা। হুম তাদের হতে পারে আপনারা শুনবেন তাদের সম্পর্কগুলোই নষ্ট হয়ে গেছে, মানে ওরা আপনার সম্পর্ক খারাপ করতে চেয়েছিল, যদিও এটা বলতে খারাপ লাগছে, কারণ কাউ কারো সম্পর্ক কারো কিছু খারাপ বলা উচিত নয়, বাট ঈশ্বর কিন্তু ঈশ্বরের কাছে যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। কেউ মানে সবাই সমান বা কেউ কিন্তু ঈশ্বরের ইয়ে নয়, সবাই আদরের না হলে কেউ নয়, এরকমই যে যেমন কাজ করবে তাকে তেমনই ফল দেওয়া হবে। আর সেই জন্যই আপনার রিলেশনশিপ এতদিন যে স্টক রাখার একটা চেষ্টা করা হয়েছিল, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি একটা তৈরি করেছিল, আপনাদের সম্পর্কে ভাঙন ধরিয়েছে, আপনাদের দূরত্ব সৃষ্টি করিয়েছে, একে অপরের থেকে দূরে সরিয়ে দিয়েছে, আর এটা কিন্তু একটা খুব পাপ পাপ কাজ। সো এখন তাদেরকেই সেপারেশন ফিল করতে হচ্ছে বন্ধুরা, তারাই তাদের পার্টনার থেকে সেপারেশন হয়ে গেছে। সো বা হতে চলেছে, আপনি হতে পারে এটা শুনতে পাবেন আপনি। সো বন্ধুরা, যাই হয়ে যাক, আপনাকে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে আপনার পার্টনার যদি আগের অবস্থায় ফিরে আসে it's okay, যদি নাও আসে তাও কিন্তু ভেঙে পড়লে চলবে না। একটা কথা মাথায় রাখবেন যে যাই হয় আমাদের জীবনে সব কিছু ঈশ্বর কিন্তু ভালোর জন্য করেন। হতে পারে এটা আপনার একটা কার্মিক মানে একটা কার্মিক রিলেশনশিপ ছিল যা আপনাকে কিছু শেখাতে এসেছিল, আর আপনি সেটা শিখুন না, ব্যাস।
আপনি তো এত কিছু বোঝেন, আপনি এখন মেন্টালি অনেক স্টেবল। সো আপনাকে কিন্তু এইটুকু একটু শক্ত হতেই হবে বন্ধুরা, কারণ আপনার জন্য একটা খুব ভালো লাইফ অপেক্ষা করে আছে। শুধু আপনার ট্যাপিং করার পালা বন্ধুরা, আপনি শুধু ইয়েস বলুন, ব্যাস আপনার জন্য সেই ভালো লাইফ দ্রুত চলে আসবে। সো আপনাদের আরেকটা উপদেশ ঈশ্বরের তরফ থেকে, যে আপনারা নিয়মিত প্রার্থনা করতে থাকুন বন্ধুরা। প্রার্থনার শক্তি কিন্তু অনেক। নিয়মিত প্রার্থনা করুন, নিয়ম করে একেবারে মন থেকে প্রার্থনা করুন এবং ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিত করে দিন বন্ধুরা। দেখবেন এর থেকে শান্তি আর কিছুতেই নেই। আমরা জীবনে যতই ধন সম্পত্তি অর্জন করে নিই না কেন, যতই সম্পর্ক ঠিক হয়ে থাক, কিন্তু আমরা শান্তি পাই না। শান্তি কখন পাই? যখন আমরা নিজেদেরকে ঈশ্বরের চরণে সমর্পিত করে দিই, কারণ ওটাই আমাদের জীবনের উদ্দেশ্য। সো আমাদের কি আছে না আছে, কি হারিয়েছে বা কি হবে, এইসব চিন্তা বা এইসব শঙ্কা থেকে দূরে থাকতে হবে। যে ঈশ্বরের প্রকৃত ভক্ত হয় না, সে কিন্তু এইসব চিন্তা করে না। আর আপনাদেরও কিন্তু শোভা পায় না বন্ধুরা। আপনারা শুধু ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকুন এবং ভালো কাজ করে যান, মানুষের সেবা করে যান, জীবজন্তুর সেবা করে যান। দেখবেন অটোমেটিক আপনার কাছে পরম সুখ, আপনি মানে পরম সুখ প্রাপ্ত করবেন বন্ধুরা। সো এটা কোনো মানে হাসি মজার ব্যাপার নয়, এটাই সত্যি। সো যারা বোঝে না এই কথাগুলো, মানে এই এনার্জির সাথে যারা পরিচিত আগের থেকে, যারা এটাকে বিশ্বাস করে, তাদের কাছে জীবনটা একটা ম্যাজিকের মতো হয়। আর যারা বিশ্বাস করে না, তাদের কিন্তু জীবনে কখনোই কোনো পরিবর্তন হয় না। এটাই বাস্তব। সো বন্ধুরা, আজকের এনার্জি রিডিং এই পর্যন্তই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সম্পর্ক খুব ভালো হোক এবং আপনাদের জীবনে অনেক সফলতা আসুক। আপনারা ভালো থাকবেন সপরিবারে, এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য। সো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সো বন্ধুরা, ওম নমঃ শিবায়, রাধে কৃষ্ণা।